স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু লুক ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার গুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন স্যারো হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দা বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে। ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট দ্য ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যেই লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই যে এটা দেখার দায়িত্বটা হল এন বিআর ধরবে তো এন তো আর তো ধরতেছে এটা তো এন যে ইন্টেলিজেন্স আছে স্যার ধরুন না না ধর সে ধরছে অনেকগুলিকে ধরেছে অনেকগুলিকে ধরছে এরপর এ আমরা আটকায় দিতেছি স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার ওটা ঠিক আছে না পয়েন্ট এটা তাহলে আমরা বসিআর এভরিবডি আমরা বসি কিন্তু বেসিকলি ইজ এনবিআর স্যার ইজ নট দেমকে তোমরা করো হ্যাঁ আপনার উপরে নিতে পারেন না আমরা না করতে পারলে ভালো চলছে তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা টালি মিটিং করি আমরা আমরা করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দা কেস মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইকুসে করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা আসা আমাদের আমরা সিকিউরিটি clearance টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে সে তাকে সিকিউরিটি clearance টা তাহলে আমরা না দিয়ে আমাদের কাছে না নিলো আমাদের কাজটা খুব কমে গেলো স্যার আমরা কাজ না what is আপনার এখন যে what is your TOR আপনার থেকে যে security clearance এর জন্যে আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে what is your আপনার terms অফ reference টা আমরা এটা ভিতর দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পাস থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে আছে কিনা জি স্যার ইকোনমিক সিকিউরিটি সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতে রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না যেটা তো আপনার আই ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়াই এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে লাখ টাকা বেড়ে ওইটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার সরকার বলে দেয় নয় আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার একজন নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আচ্ছা আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি জি সেটা একটা ক্লিয়ার গাইডেন্স অন দিস এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই প্রতিষ্ঠানে তাকি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কোনো হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 একটু বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে নিয়ে এসে আমি আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানে হি ন্যাশনাল ইন্টারেস্ট এ পর শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আতার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমাদের বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামের গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন সেটা করেন কিন্তু দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন ক্লিয়ারেন্স সার্টিফিকেট আউ মাছ মানি দেয়ার চার্জ